অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি, অনুষ্ঠানের অলঙ্করণ, আর বিশেষ অতিথিদ্বয়, প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী, সম্মানিত অভিভাবক এবং প্রতিষ্ঠানের কোমলমতি ছাত্রছাত্রী, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজ বীর মুক্তিযোদ্ধা শিল্পী আজিজুর রহমান আজিজের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী। মানুষের আসলে দেহের হয়তো বা অবসান হয়, তার কার্যক্রমেই সে বেঁচে থাকে। যা কিছু দৃশ্যমান তা আবার বিনশ্বর, কিন্তু সৃষ্ট কিছু কল্যাণকামী কাজ চলমান থাকে। তেমনই বীর মুক্তিযোদ্ধা শিল্পী আজিজুর রহমান আজিজের একটা বর্ণাঢ্য জীবন অতিবাহিত করে গেছে এই পৃথিবীতে। তিনি এমন একটা চিহ্ন অঙ্কিত করে যেতে পেরেছেন যে তার জন্য আমরা কথা বলি বা তার পথ অনুসরণ করি। আমরা যত মানুষ পৃথিবীতে আসি, প্রত্যেকেই বিদায় নিব, আসছি বিদায় নিব, কিন্তু জীবনের সার্থকতা পাওয়ার জন্য যে কার্যক্রমগুলো করার দরকার, এই কার্যক্রমগুলো যৎসামান্য কিছু মানুষ পৃথিবীতে করে যেতে পারে। তার মধ্যে বীর মুক্তিযোদ্ধা শিল্পী আজিজুর রহমান আজিজ একজন অন্যতম। তার বর্ণাঢ্য জীবনটা শুরু হয়েছিল সেই শৈশব থেকেই। সে যখন একদম শৈশবে, তখন তার পিতা হারা হয়। অর্থাৎ এই যে পিতৃ স্নেহটা থেকে বঞ্চিত, তার জীবনটাকে সে নিজেই স্ট্রাগল করে, সংগ্রাম করে গড়েছে। এই অঞ্চলে মুসলিম পরিবারের ভিতর প্রথম ম্যাট্রিক পাস বা এসএসসি পাস তিনি। তাহলে বুঝতে হবে যে কোন সমাজ থেকে নিজেকে বের করে নিয়ে এসেছেন। তার পূর্বপুরুষরা ছিলেন ব্যবসায়িক এবং চাষি। সেই পরিবার থেকে সে শিক্ষার আলোর দিকে সে ধাবিত হতে পেরেছেন। তাহলে তার চেষ্টা বা তার মানসিক শক্তি এত দৃঢ় ছিল যে এই অন্ধকার পরিবেশ থেকে সে বেরিয়ে আসতে পেরেছে। এই কথা বলার অর্থ এটাই বোঝাতে চেয়েছি আমি, বিশেষ করে কোমলমতি ছাত্রছাত্রীদের, তোমরা যে আলোকিত পরিবেশে আছো, তোমরা বৃহৎ জায়গা তৈরি করতে পারবে, কারণ তোমাদের সেই সুযোগ সুবিধা আছে। কিন্তু বীর মুক্তিযোদ্ধা শিল্পী আজিজুর রহমান আজিজ নিজের জীবনকে যেভাবে গড়ে তুলেছে, সেই জায়গা সেই সহযোগিতা ছিল না। সে মুক্ত মনে মাঠে বসে আকাশ দেখে ছবি আঁকতো। তার ক্যানভাস ছিল বা তার আঁকার মাধ্যম ছিল বা তার দৃশ্যমান যে বিষয় ছিল তা ছিল প্রকৃতি। সেই জায়গা থেকে সে শিক্ষা গ্রহণ করেছে। আর তোমাদের এখন সহযোগিতা করার জন্য প্রচুর ব্যবস্থা রয়েছে। আমরা আছি, প্রতিষ্ঠান আছে, বিভিন্ন মাধ্যম আছে।
এই কথা বলার অর্থ এটাই যে তোমরা যে সুযোগ পেয়েছো সেটা কাজে লাগাও এবং এই পৃথিবীতে তোমরা তোমাদের নামের চিহ্ন অঙ্কিত করে যাও। ভালো অবস্থায় অর্থনৈতিকভাবে আছি তার পরিমাণ এই না যে আমি ব্যাপক কিছু হয়ে গেছি। আমি কয়েকটা সার্টিফিকেট অর্জন করেছি তার পরিমাণ এই না যে আমি অনেক সম্মানিত হয়েছি। আগের মানুষ অক্ষর জ্ঞানহীন ছিল, কিন্তু তারা জ্ঞানী ছিল। তারা অনেক কিছু সৃষ্টি করে গেছে, আমাদের এই পৃথিবীকে আলোকিত করে গেছে। তেমনই একজন বীর মুক্তিযোদ্ধা শিল্পী আজিজুর রহমান আজিজ এই সমাজকে এমন কিছু দিয়ে গেছে, এমন কিছু রোল মডেল সৃষ্টি করে গেছে, এমন কিছু নিয়মকানুন দেখিয়ে গিয়েছে যে সমাজকে পরিবর্তন করতে নিজেই পরিবর্তন হলে সমাজ পরিবর্তন হয়। আমি তোমাদের এটাই আশ্বস্ত করতে পারি যে বীর মুক্তিযোদ্ধা শিল্পী আজিজুর রহমান আজিজ যে শিক্ষা প্রতিষ্ঠান রেখে গেছে, এই জায়গায় আসলে অন্তত তোমরা অনেক ভালো মানুষ না হলেও কেউ এই জায়গা থেকে খারাপ মানুষ হয়ে ফিরে যাবে না। এর থেকে আর বড় পাওয়ার কিছু থাকতে পারে না। বীর মুক্তিযোদ্ধা শিল্পী আজিজুর রহমান আজিজ শৈশব কাটিয়েছে রাউতড়াতে। তার পূর্বপুরুষ আমাদের ৫ নং হাজরাপুর ইউনিয়নে আর রাজারামপুর থেকে রাউতড়া তাদের পদার্পণ। এই রাউতড়ায় তার পরবর্তী জীবন অতিবাহিত করেছে। তিনি একসময় ভাইস চেয়ারম্যান ছিলেন ৫ নং হাজরাপুর ইউনিয়নের। তিনি পোস্ট অফিসের পোস্টমাস্টার ছিলেন। তিনি গৌরীচরণপুর মাধ্যমিক বিদ্যালয়ের একসময় ভারপ্রাপ্ত হেডমাস্টারের দায়িত্ব পালন করেছেন। এ সহ মাগুরা পুলিশ লাইন স্কুল সহ বাংলাদেশের অনেক শিক্ষা প্রতিষ্ঠানে উনি শিক্ষকতা করেছেন। উনি সমাজসেবামূলক কার্যক্রম করেছেন। সব থেকে বড় যে কাজটা করেছেন উনি দেশের জন্য সে হাতিয়ার ধরতে পেরেছে। এমনভাবে বলা হয়েছে ধর্মে যে যে চক্ষু দেশের পাহারায় জাগ্রত থাকে সে চক্ষু কখনো জাহান্নামের আগুনে পুড়বে না। তিনি সেই সৌভাগ্যবান ব্যক্তি যে এই দেশের জন্য সে পাহারাদার হিসেবে দায়িত্ব পালন করে গেছে বা জীবনকে বাজি রেখে এই দেশ স্বাধীনতার সংগ্রামে সে অংশগ্রহণ করতে পেরেছে। আমি তার খুব কাছাকাছি থেকে, আমি তার সন্তান হিসেবে না, আমি তার শুভাকাঙ্ক্ষী বা তার ভক্ত হিসেবে আমি তার সান্নিধ্য অর্জন করার সুযোগ পেয়েছি। সে শুধু সমাজসেবামূলক কার্যক্রমই করে নাই, তিনি একজন দুর্দান্ত লেখক ছিলেন। সে বরাবরই চেয়েছিলেন যে তার জীবদ্দশায় কখনো বই প্রকাশিত যাতে না হয়, যার জন্য তার প্রচুর কবিতা সংগ্রহ আমি করতে পেরেছি, তার সাহিত্য সংগ্রহ করতে পেরেছি, তার ছোট ছোট গল্প সংগ্রহ করতে পেরেছি, তার ইসলামিক বিভিন্ন পর্যালোচনা আমি সংগ্রহ করতে পেরেছি, যা ইতিমধ্যে আমাদের কার্যক্রম চলছে, বই আকারে আসবে সামনে ইনশাল্লাহ, সেটা আপনারা হয়তোবা আগামী দিন পেয়ে যাবেন। তার বর্ণাঢ্য জীবনে সে একজন দুর্দান্ত খেলোয়াড় ছিলেন।
বিশেষ করে মাগুরা যারা প্রাক্তন ফুটবলার আছে, লোবান আঙ্কেল টাঙ্কেল, তাদের কাছে আমি শুনেছি তার অনেক ঝাঁকড়া চুল ছিল শৈশব থেকেই। যৌবনকাল পদার্পণও করেছেন, তিনি ঝাঁকড়া চুলের অধিকারী ছিলেন। তিনি যখন ফুটবল মাঠে নাকি ফুটবল পায়ে নিতেন, তাকে ধরা মতো আর কেউ থাকতো না, এত দুর্দান্ত রান করতেন। আমি আমার জীবনে ফুটবল লাইফ কাটিয়েছি, আমিও তাকেই অনুসরণ করেছি, যেটা একটা ভালো দিক পেয়েছি। আজকে তার স্মরণ সভা, আমি সবার কাছে, আমি তার সন্তান হিসেবে কামনা করব, যদি তার জীবদ্দশায় কোনো ভুল ত্রুটি করে থাকে, অবশ্যই নিজ গুণে ক্ষমা করবে। মহান সৃষ্টিকর্তা সব থেকে ক্ষমাশীলকে বেশি পছন্দ করে। আমি তার পক্ষ থেকে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং দোয়া কামনা করব। আমাদের মাঝে ইতিমধ্যেই তার খুব কাছাকাছি শেষ জীবনে এসে মেশার যে ব্যক্তিটা সুযোগ পেয়েছে বা একদম শেষ দিন পর্যন্ত তার খোঁজখবর রেখেছে বা তার পাশে চলেছে, একসাথে পথ চলেছে, সেই জনাব একরামুল হক লিকু আমাদের মাঝে এসেছেন। তার সান্নিধ্যে কাটানোর একজন মহান একজন ব্যক্তি আমাদের মাঝে আছেন, যিনি প্রধান আলোচক হিসেবে কথা বলতে চেয়েছিলেন, শিল্পী আবুল কালাম আজাদ, তিনিও এই বর্ণাঢ্য লাইফের সাথে সংযুক্ত। আর যাই হোক, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাচ্ছি আয়োজক কমিটিকে। আল্লাহ হাফেজ।